কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুন্সির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত গল্প আহ্বান। এক অসাম্প্রদায়িক চেতনার বীজ যেন গল্পটিতে উক্ত রয়েছে। মানুষের সাথে মানুষের যে সামাজিক সম্পর্ক, যে মেলবন্ধন, যে আত্মিক সম্পর্ক, এটাই যেন এই গল্পের মূল উপজীব্য বিষয়। এক যুবক ফিরে এসেছে তার শেকড়ে, শৈশবের সেই চেনা গ্রামে, যেখানে বাতাসে এখনো বাজে পুরনো স্মৃতির সুর। চারপাশে পরিচিত উঠোন, ছনের ঘর, নারকেল গাছের সারি, সবই একরকম, তবু যেন কেমন অচেনা লাগে। হঠাৎ দূর থেকে ভেসে আসে গরুর ঘন্টার শব্দ। মাটির পথ ধরে কেউ এগিয়ে আসছে। যুবক তাকিয়ে দেখে, তাকিয়ে দেখে তার খুড়া, ধবধবে সাদা পাঞ্জাবি, ধুতি পরা, কাঁধে জমিদারি শাল, পাশে এক বৃদ্ধা নারী। খুড়া আঙুল তুলে দেখিয়ে বলে, এই যে রবি, চিনতে পারছিস? বুড়িকে দেখ, জমির করাতের বউ, তোর বাবা মার পুরনো চেনা মানুষ। বৃদ্ধা মাথা তুলে চেয়ে থাকে, তার চোখে বিস্ময় আর আবেগ। কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
তুই ফিরলি বাবা এতদিন পরে, কেমন আছিস?
যুবকের চোখে ভাসে পুরনো দিনের সেই ছবি। ফেলে আসা অতীতের আহ্বান যেন নতুন করে ডাকছে তাকে। পুরনো স্মৃতির আহ্বান, নতুন জীবনের সংকেত, এক অমোঘ ডাক, যেটা এড়িয়ে যাওয়া অসম্ভব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী গল্প আহ্বান একটি আবেগঘন ফিরে আসার গল্প, যেখানে অতীত আর বর্তমান মিশে যায় একসাথে একাকার হয়ে।
শুনুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই কালজয়ী গল্প আহ্বান। শুরু হচ্ছে গল্প। দেশের ঘরবাড়ি নেই অনেকদিন থেকেই। পৈতৃক বাড়ি যা ছিল ভেঙে চুরে ভিটিতে জঙ্গল গজিয়েছে। এ অবস্থায় একদিন গিয়েছি দেশি কৃষির একটা ছুটিতে। গ্রামের জগৎ মশাই আমার বাবার পুরাতন বন্ধু, আমাকে দেখে খুব খুশি হলেন। বললেন,
কতকাল পরে বাবা মনে পড়লো দেশের কথা।
প্রণাম করে পায়ের ধুলো নিলাম। বললেন,
এসো এসো, বেঁচে থাকো, দীর্ঘজীবী হও। তা বাড়ি ঘর করবে না?
আজ্ঞে সামান্য মাইনে পাই।
তাতে কি, গ্রামের ছেলে গ্রামে বাস করবে, এতে আর সামান্য মাইনে কি, বেশি মাইনে কি? শোনো, আমি খড় বাস দিচ্ছি, চালা ঘর তুলে ফেলো, মাঝে মাঝে যাতায়াত করো।
আরো অনেক এসে ধরল, অন্তত খড়ের ঘর ওঠাতে হবে। অনেকদিন পরে গ্রামে এসে লাগছে ভালোই। বড় আম বাগানের মধ্য দিয়ে বাজারের দিকে যাচ্ছি। আম গাছের ছায়ায় একটি বৃদ্ধার চেহারা, ডান হাতে নড়ি ঠক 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 করতে করতে বোধ হয় বাজারের দিকে চলেছে। বুড়িকে দেখে আমি দাঁড়িয়ে গেলাম। জিজ্ঞাসা করলাম, কোথায় যাবে?
বাজারে বাবা।
বুড়ি আমায় ভালো না দেখতে পেয়ে কিংবা না চিনতে পেরে ডান হাত উঁচিয়ে তালু আড়ভাবে চোখের উপর ধরল। বলল,
কে বাবা তুমি? চেনলাম না তো।
চিনবে না, আমি অনেক দিন গায়ে আসিনি।
তা হবে বাবা, আমি আগে তো এপাড়া ওপাড়া যেতাম আসতাম না। তিনি থাকতে অভাব ছিল না কোনো জিনিসের। গোলা পোড়া ধান, গোয়াল পোড়া গরু।
তোমাকে তো চিনতে পারলাম না বুড়ি।
আমার তো তেনার নাম করতে নেই বাবা, তিনি করাতের কাজ করতেন।
বললাম, তোমার ছেলে আছে?
কেউ নেই বাবা, কেউ নেই। এক নাত জামাই আছে, তো সে মোরে ভাত দেয় না। আমার বড্ড কষ্ট, ভাত জোটে না সব দিন।
বুড়িকে পকেট থেকে কিছু পয়সা বার করে দিলাম। ব্যাপারটা এখানেই চুকে যাবে ভেবেছিলাম, কিন্তু তা চুকল না। পরের দিন সকালে ঘুম থেকে উঠেছি, এমন সময় সেই বুড়ি লাঠি ঠক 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 করতে করতে হাজির উঠোনে। থাকি এক জ্ঞাতি খুড়ার বাড়ি। তিনি বললেন,
ও হলো জমি করাতের স্ত্রী, অনেক দিন আগে মরে গিয়েছে জমির।
বুড়ি উঠোনে দাঁড়িয়ে ডাকল।
ও বাবা,
বোধহয় চোখে একটু কম দেখে। বললাম, এই যে এই যে আমি এখানে। আমার গুরু মহাশয় বুড়িকে বুঝিয়ে দিলেন আমি কে। সে উঠোনের কাঁঠাল তলায় বসে আপন মনে খুব খানিকটা বকে গেল। পরদিন কলকাতা চলে গেলাম। ছুটি ফুরিয়ে গেল। কয়েক মাস পরে জ্যৈষ্ঠ মাসে গরমের ছুটিতে আমার নতুন তৈরি ঘরে ঘরখানাতে আবার এসে উঠলাম।
কলকাতাতে কর্মব্যস্ত এই কমাসের মধ্যে বুড়িকে একবারও মনে পড়েনি, বা এখানে এসেও মনে হঠাৎ হয়তো হতো না যদি সে তার পরের দিনই সকালে আমার ঘরের নিচে তো এসে না বসে পড়ত। বললাম, কি বুড়ি, ভালো আছো? ময়লা ছেঁড়া কাপড়ের প্রান্ত থেকে গোটা কত কাম খুলে আমার সামনে মাটিতে রেখে বলল,
আমার কি মরণ আছে রে বাবা?
জিজ্ঞাসা করলাম, ও আম কিসের? দ্বন্দ্বহীন মুখে একটু হাসবার চেষ্টা করে বললে,
ও গোপাল আমার, তোর জন্যে নিয়ে আলাম। গাছের আম বেশ কড়া মিষ্টি, খেয়ে দেখ এখন।
বড় ভালো লাগলো। গ্রামে অনেক দিন থেকে আপনার জন কেউ নেই, একটা ঘনিষ্ঠ আদরে সম্বোধন করার লোকের দেখা পাইনি বাল্যকালে, অন্তত মা পিসিমা মারা যাওয়ার পর থেকে। বুড়ি বললে,
খাও খাও কোথায়? হ্যাঁ বাবা,
খুড়ু মহাশয়ের বাড়ি।
বেশ যত্ন করে তো ওনারা।
তা করে
দুধ পাচ্ছ ভালো?
ঘটি গোয়ালিনী দেয়, হম মন্দ না।
ও বাবা, ওর দুধ অর্ধেক জল। হুম, দুধ খেতে পাচ্ছ না ভালো, সে বুঝেছি।
পরদিন সকাল হয়েছে সবে মাত্রই। বুড়ি দেখি উঠে এসে ডাকছে।
ও গোপাল,
বিছানা ছেড়ে উঠে বললাম, আরে এত সকালে কি মনে করে, হাতে কি? বৃদ্ধা হাতের উনুনে আমার তাওয়ার গায়ে ঠেস দিয়ে রেখে বলল,
এক ঘটি দুধ আনলাম তোর জন্যে।
সে কি, দুধ পেলে কোথায় এত সকালে?
আমায় মা বলে ডাকে ওই হাজরা বেটার বউ, তারও কেউ নেই। মোর চালা ঘরের পাশে ওর চালা ঘর। ওরে কাল রাত্রিরে বলে রেখে দিয়েছিলাম, বলি বউ আমার, গোপাল দুধ খেতে পায় না, তাই আজ ভোরে উঠে দেখি আমারে ডাকছে, মা ওঠো, তোমার গোপালের জন্য দুধ নিয়ে যাও।
আচ্ছা, কেন বলো তো তোমরা মানে তোমরা এসব করো? শোনো, এরকম আর কখনো আনো না, কখনো করবে না। আচ্ছা, কত দাম দিতে হবে বলো তো? কতটা দুধ? বুড়ি একটু ঘাবড়ে গেল, ভয়ে ভয়ে বলে,
কেন বাবা, পয়সা কেন?
পয়সা না তো তুমি দুধ পাবে কোথায়?
ওই যে বললাম বাবা, আমার মেয়ের বাড়ি থেকে।
তা হোক, তুমি পয়সা নিয়ে যাও, সেও তো গরিব লোক। বুড়ি পয়সা নিয়ে চলে গেল বটে, কিন্তু সে যে দমে গিয়েছে তার কথাবার্তার ধরনে বেশ বুঝতে পারলাম। মনে একটু কষ্ট হলো বুড়ি চলে গেলে। পয়সা দিতে যাওয়া ঠিক হয়েছে কি? বুড়ির কিরকম হয়তো মনে পড়ে গিয়েছে আমার ওপর স্নেহের দান। না, এমন করা ঠিক হয়নি। বুড়ি কিন্তু এ অবহেলা গায়ে মাখল না আদৌ। প্রতিদিন সকাল হতে না হতেই সে এসে জুটবে।
ও গোপাল, এই দুটি কচি শশার জালি মোর গাছের, এই নাও, নুন দিয়ে খাও দেখিন মোর সামনে।
বুড়ি, তোমার চলে কিসে?
ওই যারে মেয়ে বলি, ও বড্ড ভালো, লোকের ধান ভানে, তাই চাল পায়, আমায় দুটো না দিয়ে খায় না।
একা থাকো?
তা একদিন মোর ঘরখানা না হয় দেখতে গেলে। অমর গোপাল, আমি নতুন খাজুর পাতার চেটাই বুনে রেখে দিয়েছিলাম তোমারে বসতি দেবার জন্যে।
সেবার বুড়ির বাড়িতে আমার যাওয়া ঘটে উঠল না, নানা দিকে ব্যস্ত থাকি। অনেকদিন পরে গ্রাম এসেছি তো। যে কদিন গ্রামে থাকি বুড়ি রোজ সকালে আসতে ভুলবে না, কিছু না কিছু আনবেই আনবে। কখনো পাকা আম, কখনো পাতিলেবু, কখনো বা এক ছড়া কাঁচকলা কি এক ফালি কুমড়ো। পুনরায় গ্রামে এলাম পাঁচ ছ মাস পরে, আশ্বিন মাসের শেষে। কয়েকদিন পরে ঘরে বসে আছি। বাইরের উঠোনে দাঁড়িয়ে কে যেন জিজ্ঞেস করল।
বাবু, বাবু ঘরে আছেন গা?
বাইরে এসে দেখি গত জ্যৈষ্ঠ মাসে যাকে বুড়ির সঙ্গে দেখেছিলাম সেই মধ্যবয়সী স্ত্রী লোকটি আমায় দেখে সলজ্জভাবে মাথার কাপড়টা আরো একটু টেনে দেবার চেষ্টা করে চেষ্টা করলো। তারপর বলল,
বাবু কবে এসেছেন?
দিন পাঁচ ছয় হলো, কিন্তু কেন বলুন তো?
আমার সেই মা পেটিয়ে দিলে, বলে দেখে এসো গিয়ে।
কে?
ওই সেই বুড়ি, এখানে যিনি আসতো। জানেন, তেনার বড্ড অসুখ, এবার বোধহয় আর বাঁচবে না। গোপাল কবে আসবে, গোপাল কবে আসবে বলে বলেই অস্থির। আমাদের রোজ শোধায়। একবার দেখে আসুন গিয়ে, বড্ড খুশি হবে তাহলে।
বিকেলের দিকে বেড়াতে যাওয়ার পথে দেখতে গেলাম বুড়িকে। বুড়ি শুয়ে আছে একটা মাদুরের ওপর, মাথায় মলিন বালিশ। আমি কি কাছে দাঁড়াতেই বুড়ির চোখ মেলে আমার দিকে চাইল। পরে আমাকে চিনে ধর্মর করে বিছানা ছেড়ে উঠবার চেষ্টা করতেই আমি বললাম, ওঠো না, ও কি? বুড়ি আহ্লাদে আটখানা হয়ে বলল,
ভালো আছো মোর গোপাল? বসতে দে গোপালকে, বসতে দে।
বসবার দরকার নেই, থাক।
গোপালের ওই খাজুরের চটখানা পেতে দে।
পরে ঠিক যেন আপনার মাকে পিসিমার মতো অনুযোগের সুরে বলতে লাগলো।
তোর জন্যে খাজুরের চাটাইখানা কদিন আগে বুনে রেখেলাম, ওখানা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে। তুই একদিনও এলি না গোপাল, অসুখ হয়েছে তাও দেখতে এলি না।
বুড়ির দু চোখ বেয়ে জল বেয়ে পড়ছে গড়িয়ে। আমায় বলল,
গোপাল, যদি মরি আমার কাফনের কাপড় তুই কিনে দিস.
আসবার সময় বুড়ির পাতানো মেয়েটির হাতে কিছু দিয়ে এলাম পথ্য ফলের জন্য। হয়তো আর বেশি দিন বাঁচবে না, এই অসুখ থেকে উঠবে না। বুড়ি কিন্তু সে যাত্রা সেরে উঠল। বছর খানেক আর গ্রামে যায়নি, বোধহয় দেড় বছর হতে পারে। একবার শরতের ছুটির পর তখনও দুই দিন ছুটি হাতে আসছে, গ্রামেই গেলাম এই দুদিন কাটাতে। গ্রামে ঢুকতেই প্রথমে দেখা পড়ল পরশু সর্দার বউ দিগম্বরীর সঙ্গে। দিগম্বরী অবাক হয়ে বলে,
ওমা, আজই তুমি এলে? সে বুড়ি যে কাল রাতে মারা গিয়েছে জানো? তোমার নাম করলো বড্ড। আর সেই পাতানো মেয়ে আজ সকালে বলছিল।
আমি এসেছি শুনে বুড়ির নাচ জামাই দেখা করতে এলো। আমার মনে পড়ল বুড়ি বলেছিল সেই একদিন,
আমি মরে গেলে তুই কাফনের কাপড় কিনে দিস বাবা, কিনে দিস।
ওর স্নেহাতর আত্মা বহু দূর থেকে আমায় আহ্বান করে এনেছে। আমার মন হয়তো ওর ডাক এবার আর তাচ্ছিল্য করতে পারেনি। কাপড় কিনবার টাকা দিলাম। নাচ জামাই বলে গেল,
মাটি দেওয়ার সময় একবার যাবেন বাবু, হম বেলা বারোটা আন্দাজ যাবেন।
শরতের কটুতিক্ত গন্ধ, এই গন্ধ ওঠা বনঝোপ ও মাকাল লতা দোলানো একটা প্রাচীন তিত্তিরাজ গাছের তলায় বৃদ্ধাকে কবর দেওয়া হচ্ছে। আমি গিয়ে বসলাম। আব্দুল, শুক্কুর মিয়া, নসর, আমাদের সঙ্গে পড়তো আবেদ আলী, তার ছেলে গনি, এরা সকলে গাছের ছায়ায় বসে। প্রবীণ শুক্কুর মিয়া আমায় দেখে বলল,
এই যে বাবা, এসো এসো। বুড়ির মাটি দেওয়ার দিন তুমি কনে থেকে এলে? তুমি তো জানতে না, তোমায় যে বড্ড ভালোবাসত বুড়ি।
দুজন জোয়ান ছেলে কবর খুঁড়ছে। কবর দেওয়ার পর সকলে এক এক কোদাল মাটি দিল কবরের ওপর। শুকুর মিয়া বলল,
দেও বাবা, তুমিও দেও।
দিলাম এক কোদাল মাটি। সঙ্গে সঙ্গে মনে হলো ও বেঁচে থাকলে বলে উঠত।
অমর গোপাল।
এই ছিল আমাদের আজকের গল্প। প্রিয় গল্প পাঠক, প্রিয় গল্প শ্রোতা, কেমন লাগলো গল্প? এত হৃদয়গ্রাহী, এত হৃদয় স্পর্শী।
আপনি যখন একা একা শুনবেন নীরব নিস্তব্ধ মুহূর্তে, দেখবেন আপনার ভালো লাগা অন্যরকম ভাবে কাজ করছে। আচ্ছা, আপনাদের কারো জীবনে কি এরকম কোনো ঘটনা আছে, এরকম কোনো অপূর্ণতা আছে? লিখুন না কমেন্ট অপশনে। শুনতে চাই আপনাদের কথা, জানতে চাই আপনাদের কথা। সর্বোপরি গল্পটি কেমন লাগলো আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট অপশনে লিখুন। আজ এ পর্যন্তই। যে যেখান থেকে আমাকে শুনছেন সবার প্রতি একরাশ প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং অশেষ অশেষ কৃতজ্ঞতা। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর হ্যাঁ, যাওয়ার আগে বলছি, যদি গল্পটি আপনার ন্যূনতম ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবেন না, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে যে কোনো গল্প আপলোড দিলে নোটিফিকেশনটি সহজেই আপনার কাছে চলে যাবে। তো যে পর্যন্তই, ভালো থাকুন, সবাইকে নিরন্তর শুভেচ্ছা।